জুলাই আগস্ট আন্দোলনে কারাবন্দীদের নির্যাতিত হওয়ার ঘটনাগুলো জুলাই গণ অভ্যুত্থান জাদুঘরে সংরক্ষিত রাখা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজ আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত জুলাই কারাবন্দীদের স্মৃতি শীর্ষক অনুষ্ঠানে এই কথা জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অনুষ্ঠানে কারা অভ্যন্তরে নিজেদের সাথে ঘটা অমানবিক আচরণের বিভিন্ন দিক তুলে ধরেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু সহ শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাজবন্দীদের মামলাগুলো দ্রুত প্রত্যাহার এবং কারা বিধি সংশোধনের আহ্বান জানান বক্তারা। আইন উপদেষ্টা বলেন, যারা কারাবরণ করেছেন তারা সকলেই জুলাই যোদ্ধা। জুলাই গণ অভ্যুত্থান জাদুঘরে তাদের ডকুমেন্টেশন রাখা হবে। কারাবিধি সংশোধন করার কথাও জানান আইন উপদেষ্টা।
আমাদের অনেক বঞ্চনা থাকবে, অনেকভাবে আমরা অনেক কিছু রাষ্ট্রের কাছে চাইতে পারি, কিন্তু আমাদের প্রধান দায় দায়িত্ব হচ্ছে যারা জুলাইয়ে শহীদ হয়েছে, যারা পার্মানেন্টলি অঙ্গহানি হয়েছে, তাদের প্রতি আমাদের দায় দায়িত্ব যেন আমরা কখনো ভুলে না যাই। আমরা কারাবিধির যে সংস্কার প্রয়োজন সেটা সম্পর্কে আমরা কাজ করে যাব। আপনাদেরকে আমি দুইটা কথা দিলাম, যেটা দিলাম সেটা করব। একটা হচ্ছে আমরা আপনাদের তালিকাটা করব, আমরা জুলাই জাদুঘর রাখার ব্যবস্থা করব, কারাবিধির সংস্কারের কাজ করে যাব।
আজকে যখন এইখানে বসে জেলে থাকা মানুষদের বর্ণনা শুনলাম, আমার কাছে কিন্তু আয়নাঘরের সাথে জেলে থাকা মানুষের কষ্ট কোনো অংশে কম মনে হলো না। ও কিন্তু প্রত্যেকটা জেলখানাকেই আসলে আয়নাঘর বানিয়েছিল, মানে হয়তো আয়নাঘরের জায়গা হচ্ছিল না, তাই জন্য জেলখানাগুলোকে সে আয়নাঘরের মতন করেই বানিয়েছে।